বাবা পাখি।
পাখি দেখি।
একটা ফোন আছে বুঝছা, ফোনটা ভালো ফোন, আট জিবি র্যাম।
হ্যাঁ, আট জিবি র্যাম?
হ্যাঁ।
কার ফোন এটা?
এই ভাইয়ের ফোন,
পুরো একদম নতুন, এই দেখ
বাক্স আছে এই দেখ।
হ্যাঁ ভালো ফোন তো, তা কত নিবি?
তোর কাছে আর কোনো দামাদামি করবো না, দেখ ফোনটা ভালো ফোন, আট হাজার টাকা দিবি যা।
হুম, আট হাজার টাকা ফোন কিনবো, দুই হাজার টাকা পরে দশ হাজার টাকা নতুন ফোন কিনবো, বাল কিনবো কিছু না। হুম,
এই ওই তো চলে গেল, এখন কি করবি?
এই দাঁড়া দাঁড়া, পাঁচ হাজার টাকা নিয়ে যা, পাঁচ হাজার টাকা নিয়ে যা।
তাই কবি না, এত দামের কথা বলে বললাম ভয় করবো না।
আরে ফোনটা তো নিয়ে যা।
তুই আমার ফোন নিয়ে করিস
আবে সালে।
Two thousand years later.
তাই যে রাখলাম আমার পয়সাগুলো। এ বুধু, তোর মা কোথায় গেছে রে?
মা তো ওইদিক গেল।
কোন পকেটে রাখলাম পয়সাটা? ওই ঘরে নাকি? কোথায় যে রাখলাম পয়সাটা? শুনবো তো, পাঁচ হাজার টাকা ছিল কোথাও কিন্তু পাইনি, তুই নিসনি তো?
না না বাবা, আমি কোথা থেকে নেবো টাকা, অত টাকা, পাঁচ হাজার টাকা।
আর তুই যদি নেস রে, তোর একদিন কি আমার একদিন কি। ওই তো তুই ফোন পেলি কোথায়? দুটো ফোন?
আর বাবা ওই রাস্তা পড়া পেয়েছি আমি ওখানে।
ফোন রাস্তায়? মানুষ এই যুগে এক টাকা পায় না রাস্তায় কুড়িয়ে, আর তুই ফোন পেয়ে গেলি। যদি আমি জানতে পারি রে ওই পাঁচ হাজার টাকা তুই নিয়ে ফোন কিনছিস, তা তোর একদিন কি আমার একদিন তুই দেখিস।
এ বুতু, এদিকে আয়।
কেন
এই সাইকেলটা কিনবি আমার?
কে সাইকেল বেচছি কে?
টাকার খুব দরকার, তুই নিবি?
সাইকেল তো ভালোই, তা কত?
বেশি দাম না, হাজার টাকা দিবি।
হ্যাঁ হাজার টাকা? হ্যাঁ দশ হাজার টাকা সাইকেল হাজার টাকা বেচে দেবো। এই সুযোগ তো আমি ছাড়ব না, অন্য কেউ ছাড়বো, আমি ছাড়ব না। এ দাঁড়া দাঁড়া, আমি দুই মিনিট আসবানাছি, ওখানে আসুন, তুই কিন্তু কারো দিস না, আমি ওখানে আসবানাছি।
A few moments later.
কোথায় রাখলো টাকা? এই সুযোগ তো ছাড়াই যাবো না, আমার কাছে দুইশো টাকা আছে আর আটশো টাকা লাগবে। কোথায়?
কি রে এটা? এটা তো কোন সীমা তো ঠেয় না।
इसकी माँ का भोला चेहरा।
বাপের সাথে তুমি টেকনিক খাটাও না? আমি ভালো মতো জানি পাঁচ হাজার টাকা তুই নিয়েছিস, তার জন্য প্রণবের সাথে আমি এই খেলটা খেলেছিলাম। তুই টাকা আমার কোথায় রাখছিস বল? সাইকেল কিনবি হাজার টাকা দিয়ে না?
Flashback.
হ্যাঁ প্রণব দাঁড়া, আমার একটা কাজ করতে হবে। হুম। পুতুরে বলদা বানাইতে হবো। তুই খালি বুতুর কাছে কবি তোর সাইকেলটা হাজার টাকা বেশি দেবো, আর বাদে কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তোর আমি পঞ্চাশ টাকা দেবো তাহলে।
ঠিক আছে, টাকা নিয়ে তাহলে কিন্তু রেডি থেকো।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা তুই বলতে হয়েছিস, পঞ্চাশ টাকা। আমার পাঁচ হাজার টাকা দে। বাকি দেখি। বাপের সাথে উস্তাদি, পাঁচ হাজার টাকা মারো না।
Two thousand years later.
বাবার পকেটে হাত দেয়। হ্যাঁ পাঁচ হাজার টাকা কোনো মালাম করে না নাকি? কি রে? ব্যাগ নে করে।
খাম না আমি বাড়ি বাড়ি ভাত খাম না আমি,
এ এটা বতু ব্যাগ নিয়ে কোথায় যাস?
বাড়ি ভাত খাম না আমি, না আমি বাড়ি কাগজ করে খাবো।
কেন কি হলো? কাগজ পড়ে মানে? এই দাঁড়া, তা ছোট ব্যাগ নিয়ে যাস কিসে? বড় ব্যাগ নিয়ে যা।
अबे साले।
अभी मैं गाली नहीं दे सकता।
দাঁড়া রয়েছে ঠাটার মতন তুই যা, বাইরে যাবি না যা।
না যাম না, দিয়ে দাও।
আর কাটা তোর বিয়ে দেওয়ার আর তোর বিয়ে দেওয়ার।